এক সময় এক দরিদ্র শিকারী এক রাতে বনে শিকার করতে গিয়েছিল। ক্ষুধার্ত হয়ে সে এক বেলগাছের ডালে বসে পড়ল। তৃষ্ণা মেটাতে কলসি থেকে জল খেল, আর অজান্তেই সেই জল পড়তে লাগল গাছতলার শিবলিঙ্গে। শিকারী পাতাও ছিঁড়ে ফেলছিল, আর সেগুলোও পড়ছিল লিঙ্গমের ওপর। না জেনেই সে মহাশিবরাত্রির মহালগ্নে রাত ভোর মহাদেবের পূজা করে ফেলল। ভোর হলে হঠাৎ শিবলিঙ্গ থেকে আলো ছড়িয়ে পড়ল। স্বয়ং মহাদেব আবির্ভূত হয়ে বললেন, হে ভক্ত, তোমার সরলতা আর ভক্তি আমার কাছে সবচেয়ে বড় অর্ঘ্য। আশীর্বাদে শিকারীর জীবন শান্তি ও ভক্তিতে ভরে উঠল।
ज्योत ने।